প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি প্রবাসী বাংলাদেশিদের অনেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ বিদেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং তারা সেই দেশের পাসপোর্টও ব্যবহার করেন। এই পাসপোর্ট যখন তারা ব্যবহার করেন তখন তারা অন্য দেশের নাগরিক হিসাবেই বিবেচিত হন এবং এই পাসপোর্ট ব্যবহার করে যখন তারা আন্তর্জাতিক রুটে বিমানপথে ভ্রমণ করবেন তখন তাদের ক্ষেত্রে ভিসার ব্যাপারটি এসে যায়। কিন্তু বাংলাদেশ কর্তৃপক্ষ এ বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছিলেন অনেক আগে যে তাদের কোনো ভিসা লাগবে না, কেবল বিদেশি পাসপোর্ট যখন তারা পাবেন তখন ওই পাসপোর্টের মেয়াদের জন্য একটি স্টিকার দেওয়া হবে, যেটাকে এনভিআর বা নো ভিসা রিকোয়ার্ড বলা হয়। এখন যেহেতু প্রযুক্তি অনেক দূর এগিয়েছে, তাই স্টিকারটাও হয় অত্যন্ত সুন্দর এবং সকল তথ্য বাংলাদেশ কর্তৃপক্ষের সার্ভারে জমা থাকে। সঙ্গত কারণেই আবেদনকারীর উচিত হবে সব ধরনের সঠিক তথ্য দিয়ে কর্তৃপক্ষকে সহযোগিতা করা এবং তথ্যগুলো হতে হবে অত্যন্ত নির্ভুল এবং বানান, তথ্যগত সঠিকতা খুব ভালো মানের হতে হবে, কোনোভাবেই ভুল করা যাবে না। আবেদনকারী অর্থাৎ যেই পাসপোর্টে এনভিআর স্টিকার দেওয়া হবে সেই পাসপোর্টধারীর সকল তথ্য নির্ভুলভাবে আপলোড করে দিতে হবে। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আবেদনকারীর ফটো। কিন্তু এ ব্যাপারে দেখা গেছে যে আমাদের আবেদনকারীরা তার সাম্প্রতিক একটি পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে অবহেলা করেন। ফলশ্রুতিতে যেটা হয়, আমরা যারা এনভিআর এর জন্য আবেদন করি সেই আবেদনটা করা হয় প্রবাসে বাংলাদেশের দূতাবাসগুলিতে। দূতাবাসগুলিতে যুক্তিসঙ্গত কারণেই জনবল খুব বেশি নয়, অল্প সংখ্যক জনবল নিয়ে তাদেরকে কাজ করতে হয়। ফলে আবেদনকারীর অসংখ্য আবেদনপত্র তাদেরকে বারবার চেক করে দেখার সময় হয় না। সে কারণে যিনি আবেদন করবেন তিনি যেন সঠিকভাবে ডাটাগুলো ইনপুট দেন এবং তার সাম্প্রতিককালের একটি পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে দেন, এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার।
সম্প্রতি যুক্তরাজ্যে অবস্থিত দূতাবাসগুলিতে, অর্থাৎ এখানে বলে হাই কমিশন, লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন, বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের প্রাণকেন্দ্র ম্যানচেস্টারে অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনে যেসব এনভিআরের আবেদনপত্র জমা পড়ে সেগুলিতে তথ্যগত অনেক বিভ্রান্তি দেখা যায়। দেখা গেছে আবেদনকারীর নামের স্পেলিংয়ে ভুল, আবেদনকারীর যে পূর্ণ নাম রয়েছে তা থেকে দুই একটা শব্দ নিয়ে ফর্ম ফিল আপ করা হয়েছে, এমনকি আবেদনকারীর জন্ম তারিখেও দেখা গেছে বিভ্রান্তি। এমনও জানা গেছে যে অনেকের জন্ম তারিখ দেওয়া হয়েছে 1000 সালের দিকে। আবেদনকারীর ব্যক্তিগত তথ্য যেটা পাসপোর্টে আছে সেগুলো আবেদনকারীর পক্ষেই সঠিকভাবে ইনপুট দেওয়া সম্ভব। এ কারণে এনভিআর, ভিসা কিংবা বাংলাদেশের যে সাম্প্রতিককালে জাতীয় পরিচয়পত্র চালু হয়েছে, এই সবগুলোতেই ব্যক্তিগত তথ্যটা দিতে হবে সঠিকভাবে এবং অতি সাম্প্রতিককালে তোলা একটি পাসপোর্ট সাইজের ছবিও আপলোড করে দিতে হবে। এটা যদি করে দেওয়া হয় এবং যদি তথ্যগুলো পরিপূর্ণভাবে সঠিক থাকে, তাহলে আমি মনে করি আমাদের দূতাবাসগুলো তাদের সীমিত জনবল দিয়েও আবেদনকারীদের সার্ভিসগুলো খুব দ্রুত দিতে পারবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা গেছে যে আবেদনকারী যে সমস্ত তথ্য দেন তার মধ্যে প্রচুর পরিমাণে ভুল পাওয়া যায়। তারা কোনো ফটো আপলোড করে দেয় না, আলগা ফটো লাগিয়ে দেয়, আলগা ফটোগুলিতে কারো নাম লেখা থাকে না, ফলে একজনের ছবি আরেকজনের পাসপোর্টে গিয়ে পড়তে পারে। এগুলি খুবই কমন ব্যাপার। এই সব বিভ্রান্তি থেকে মুক্তি পেতে হলে আবেদনকারীকে অবশ্যই নিজ হাতে ফর্ম ফিল আপ করতে হবে, ভালোভাবে চেক করতে হবে, তারপরে দূতাবাসে জমা দিতে হবে। এক পর্যায়ে দূতাবাস কর্তৃপক্ষ যদি দেখতে পায় যে আবেদনকারীদের অত ভুল হয় না, তখন কিন্তু সার্ভিসটা খুব দ্রুততর হবে। এনভিআরের আবেদন বেশি পড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশ দূতাবাসগুলিতে, কানাডায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসগুলিতে, যুক্তরাজ্যে অবস্থিত বাংলাদেশ দূতাবাসগুলিতে এবং অস্ট্রেলিয়াতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসগুলিতে। ইউরোপের অন্যান্য দেশে কিছু কিছু পড়ে, তবে সেগুলো এত অধিক হারে নয়। তবে যেখানেই আপনি আপনার আবেদনপত্র জমা দিন না কেন, তথ্যগত সঠিকতা থাকতে হবে এবং পাসপোর্ট থেকে যে তথ্যগুলো নিয়েছেন সেগুলো ভালোভাবে যাচাই করে দিতে হবে। আবেদনকারীর অতি সাম্প্রতিক একটি সুন্দর পাসপোর্ট সাইজের ফটো আপলোড করে দিতে হবে। এই যে ফটো আপলোড করার ব্যাপারে অনেকেরই অনাগ্রহ দেখা যায়, এটা তেমন কোনো কঠিন কাজ নয়। সামান্য একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়েও এই কাজগুলো করা যায়। তাই এনভিআরের আবেদনকারীদের প্রতি আমার একটি পরামর্শ, আপনারা নিজের আবেদনপত্র সম্ভব হলে নিজেই পূরণ করুন এবং তথ্যগুলো ভালোভাবে যাচাই করে সঠিক তথ্যগুলো ইনপুট করুন এবং আপনার সবচেয়ে সুন্দর একটি ছবি আপলোড করে দিন। ছবি আপলোড করে দিলে আলাদাভাবে একটি ছবি লাগানোর প্রয়োজন পড়বে না, কেননা আপনি যেই ছবিটি আপলোড করে দিবেন, আপনি যখন আবেদনপত্রটি প্রিন্ট আউট নেবেন সেখানে আপনার ছবিটিও মুদ্রিত থাকবে। আশা করি আপনারা আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন মন্তব্যে উল্লেখ করুন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।